নমস্কার বন্ধুগণ, আমি আমার Amanibha Mukherjee Vlogs হরিকথা চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সকলের মঙ্গল হোক, তোমরা সবাই পরিবার পরিজন নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সুরক্ষিত থাকো, এই কামনা করি। আমি গুরুবন্দনা ইত্যাদি করব, আমি ভাগবত কথা বলবো, যা বলি এই বলতে এসছি। তোমরা আমার অনন্ত কোটি সশ্রদ্ধ নমস্কার গ্রহণ করো। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তমেন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অসতমা সদ্গময় তমসমা জ্যোতির্গময় মৃত্যুমামৃতং গময়ম শান্তি শান্তি শান্তি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, বন্ধুগণ, আমি ভাগবতে প্রবেশ করছি। আমি আগের ভিডিওতে বর্ণনা করেছিলাম শ্রীকৃষ্ণ ও বলরাম বৃন্দাবনবাসীদের সঙ্গে মিলিত হলেন। আজকে আমার আলোচিত বিষয় হলো দ্রৌপদী কৃষ্ণ মহিষীদের সঙ্গে মিলিত হলেন। দ্রৌপদী ভগবান শ্রীকৃষ্ণের যে মহিষী আছে তাদের সঙ্গে মিলিত হলেন। আমি আগের দিন যে বর্ণনা করেছিলাম তার পরের থেকে আমি বর্ণনা করছি। আজকে এই অংশ থেকে আমি বর্ণনা করব। শুকদেব গোস্বামী বললেন, এইভাবে গোপীদের গুরুদেব ও তাদের জীবনের গতি ভগবান কৃষ্ণ তাদেরকে তার অনুগ্রহ প্রদর্শন করেছিলেন। যখন গোপীদের সঙ্গে দেখা করলেন, ভগবান ছিলেন গোপীদের গুরুদেব, গোপীদের পথপ্রদর্শক এবং তাদের জীবনের গতি তিনি তাদের প্রতি অনুগ্রহ প্রকাশ করেছিলেন। তারপর তিনি যুধিষ্ঠির ও তার সকল আত্মীয়বর্গের সঙ্গে মিলিত হলেন এবং তাদের কুশল জিজ্ঞাসা করলেন। যখন গোপীদের সঙ্গে মিলিত হলেন এবং তাদেরকে কৃপা প্রদর্শন করলেন, তারপর তিনি যুধিষ্ঠির এবং তার আত্মীয়বর্গের সঙ্গে মিলিত হলেন এবং তাদের কুশল জিজ্ঞাসা করলেন। ইনি একে একে মিলিত হচ্ছেন, কারণ সেখানে যে উনি গেছেন সেই তীর্থস্থানে সবাই গেছেন, একসঙ্গে তো সবার সঙ্গে মিলিত হওয়া যায় না। তিনি আগে মিলিত হলেন তার মা বাবার সঙ্গে, তারপর নন্দ মহারাজ যশোদার সঙ্গে এবং গোপীদের সঙ্গে, এরপর তিনি যুধিষ্ঠির এবং তার আত্মীয়বর্গের সঙ্গে মিলিত হচ্ছেন। অত্যন্ত সম্মানিত বোধ করে রাজা যুধিষ্ঠির ও অন্যান্য জগদীশ্বরের পাদদ্বয় দর্শন করার দ্বারা পাপ কর্মফল মুক্ত হয়ে আনন্দিতভাবে তার প্রশ্নসমূহের উত্তর প্রদান করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে গেলেন এবং তাদের কাছে যে প্রশ্ন করেছিলেন সেই প্রশ্ন উত্তর প্রদান করে তারা পাপমুক্ত হয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের আত্মীয়রা বললেন, এবার ভগবান শ্রীকৃষ্ণের আত্মীয়রা বললেন, হে প্রভু, যিনি একবারও আপনার চরণপদ্ম থেকে নির্গত মধু পান করেছেন তার কি করে দুর্ভাগ্যের উদয় হতে পারে? মহান ভক্তদের হৃদয় থেকে প্রবাহিত হয়ে তাদের মুখনিসৃত এই মধু তাদের কর্ণপুটে বর্ষিত হয়। দেহির দেহগত অস্তিত্বের স্রষ্টার বিস্মরণকে তা বিনষ্ট করে দেয়। ভগবান শ্রীকৃষ্ণের নাম এত মধুময় যে একবার শ্রবণ করে তার কোনো দুঃখ দুর্দশা থাকতে পারে না। এই ভগবান শ্রীকৃষ্ণের আত্মীয়রা বলছেন, আপনার নিজ স্বরূপের আনন্দ দীপ্তি জড় চেতনার ত্রিবিধ প্রভাব দূরীভূত করে এবং আপনার কৃপায় আমরা পরিপূর্ণ আনন্দ সমুদ্রে নিমজ্জিত হই। বলছে আপনার স্বরূপ এত সুন্দর যে তাতে আমাদের চেতনা উদ্দীপ্ত হই এবং আমাদের সমস্ত কলুষতা দূরীভূত হয় এবং আপনার কৃপায় আমরা আনন্দ সাগরে নিমজ্জিত হই, আনন্দ সাগরে নিমজ্জিত হই। আপনার জ্ঞান অবিভাজ্য ও অবারিত। আপনার যে জ্ঞান আছে অবিভাজ্য এবং অবারিত, দানের কোনো যে কেউ নিতে পারে। কালের প্রভাবে ভীত বেদসমূহকে রক্ষার জন্য আপনার যোগমায়া শক্তি দ্বারা আপনি এই মনুষ্যরূপ গ্রহণ করেছেন। বলছে যে বেদকে রক্ষা করবার জন্য তিনি যোগমায়ার প্রভাবে এই মনুষ্যরূপ গ্রহণ করেছেন। হে শুদ্ধ সত্যগণের পরম পরম গতি, আমরা আপনাকে আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। একে একে সবাই ভগবানকে তাদের সমস্ত চিন্তা এবং তাদের সমস্ত স্তুতি নিবেদন করছেন। মহর্ষি শুকদেব গোস্বামী বললেন, যুধিষ্ঠির ও অন্যান্য এইভাবে উত্তম শ্লোক চূড়ামণি ভগবান শ্রীকৃষ্ণের স্তুতি করতে থাকলে অন্ধক ও কৌরব বংশের রমণীরা পরস্পর মিলিত হয়ে গোবিন্দ বিষয়ক আলোক কৃতিত্ব কথা আলোচনা করতে শুরু করলেন। সেই সকল কথা আমি আপনাকে বর্ণনা করছি, আপনি দয়া করে শ্রবণ করুন। শুকদেব গোস্বামী বলছেন যে কৃষ্ণ কথা সবাই আলোচনা করে এবং কৃষ্ণ কথা আলোচিত হচ্ছে। এইভাবে যখন যুধিষ্ঠির এইভাবে উত্তম শ্লোক চূড়ামণি ভগবানের স্তুতি করতে থাকলে অন্ধক এবং কৌরব বংশের যারা ছিল তারা পরস্পর মিলিত হয়ে গোবিন্দ বিষয়ক কীর্তিত কথা আলোচনা করা শুরু করলেন এবং তারাও আলোচনা করতে শুরু করলেন। সেই সকল কথা আমি আপনাকে বর্ণনা করছি, আপনি দয়া করে শ্রবণ করুন। শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজের অন্তিম শয়নে এসব বর্ণনা করছেন, ভগবানের কথা, তার আত্মীয় স্বজনের কথা, তার পূর্বপুরুষদের কথা সবকিছু বর্ণনা করছেন। এবার দ্রৌপদী বললেন, হে বৈদর্ভী, ভদ্রা, জাম্ববতী ও কৌশল্যা, সত্যভামা ও কালিন্দী, হে শৈব্যা, রোহিণী, লক্ষণা ও কৃষ্ণনারায়ণী মহিষীরা কিভাবে ভগবান অচ্যুত তার যোগশক্তি দ্বারাই জগতের পন্থা অনুকরণ করে আপনাদের প্রত্যেকে বিবাহ করতে আগমন করেছিলেন, দয়া করে তা আমাদের কাছে বর্ণনা করুন। বলছে এবার দ্রৌপদী জিজ্ঞেস করছে ভগবান শ্রীকৃষ্ণের মহিষীদেরকে, বলছেন হে মহিষীগণ, ভগবান শ্রীকৃষ্ণের মহিষীগণ, আপনারা বর্ণনা করুন ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে আপনাদের বিবাহ করতে আগমন করেছিলেন, সেটা দয়া করে আমাদের কাছে বর্ণনা করুন। এটা দ্রৌপদী জিজ্ঞেস করছে সেই কৃষ্ণ মহিষীদের সঙ্গে। এর আলোচনায় হচ্ছে দ্রৌপদী শ্রীকৃষ্ণ মহিষীদের সঙ্গে মিলিত হলেন।
রুক্মিণী বললেন, শিশুপালের কাছে অর্পিত হব তা নিশ্চিত করার জন্য সকল রাজারা যখন তাদের ধনু ধারণ করে প্রস্তুত হলো, ভগবান শ্রীকৃষ্ণ তার পাদদ্বয়ের ধুলি অপরাজিত যোদ্ধারাও তার মস্তকে ধারণ করে। তিনি ঠিক সেভাবে একটি সিংহ বলপূর্বক ছাগল ও ভেড়াদের মধ্যে থেকে তার ভাগ গ্রহণ করে, ঠিক সেভাবে তাদের মধ্যে থেকে আমাকে হরণ করলেন। আমি যেন সকল সময় শ্রীনিবাসের সেই চরণোদ্বয় পূজা করার অনুমোদন প্রাপ্ত হই। বলছে, যখন স্বয়ম্বর সভা হয়েছিল তখন শিশুপাল গিয়েছিল, শিশুপালের যারা ছিল তারা ধনুর্বাণ গ্রহণ করেছিল, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ সেখানে গিয়ে একটা সিংহ যেমন বলপূর্বক এক শিকার হরণ করে, তিনি ঠিক সেইভাবে আমাকে তিনি হরণ করেছিলেন। আমি তার চরণোদয় সারা জীবন পূজা করতে পারি এবং সেই অনুমোদন প্রাপ্ত হয়েছি। সত্যভামা বললেন, সিংহের দ্বারা বনমধ্যে আমার পিতৃব্য নিহত হলে ভাতৃবধ হেতু পীড়িত হৃদয়ে আমার পিতা এই হত্যার জন্য শ্রীকৃষ্ণকে দায়ী করেছিলেন। বলছে, যখন বনমধ্যে আমার পিতৃব্য নিহত হয়েছিলেন তখন তার হত্যার জন্য ভগবান শ্রীকৃষ্ণকে তিনি দায়ী করেছিলেন। ভগবান তার সেই কলঙ্ক মোচনের জন্য ভালুকরাজকে পরাজিত করে স্যমন্তক মণিটি ফিরিয়েছে। যখন স্যমন্তক মণি মানে একটা মণি ছিল, সেই মণি প্রত্যেক দিন 1000 কোটি স্বর্ণ প্রসব করতো। সেই মণিটা কে নিয়েছে ভগবান, সে কেউ নেয়নি তাকে, মানে ওর যে কাকা ছিল সে বনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন এবং তার থেকে ভালুকরাজ সেই মণিটা হরণ করেছিল। কিন্তু তার বাবা মনে করেছিলেন যে কৃষ্ণ এই মণিটি হরণ করেছেন, কিন্তু তখন সেই ভগবান শ্রীকৃষ্ণ ভালুকরাজকে পরাজিত করে সেই মণিটি ফিরিয়ে আনলেন এবং আমার পিতাকে ফিরিয়ে দিলেন। তারপর অপরাধের ফলাফলের জন্য ভীত হয়ে আমার পিতা আমাকে ভগবানের কাছে নিবেদন করলেন, যদিও আমি ইতিমধ্যে অন্যান্যদের নিকট প্রতিশ্রুত ছিলাম। তখন যখন ভগবান সেই স্যমন্তক মণিটা ফিরিয়ে দিল, তখন আমার বাবা নিজের পাপ বধের জন্য খুব খুব ভীত হয়েছিল এবং তাই তিনি ভগবানের কাছে আমাকে নিবেদন করলেন। শ্রী জাম্ববতী বললেন, শ্রীকৃষ্ণ যে তার নিজ প্রভু ও আরাধ্য বিগ্রহ সীতাপতি ছাড়া আর কেউ না তা জানতে না পেরে আমার পিতা তার সঙ্গে 27 দিন যাবৎ যুদ্ধ করেছে। বলছে ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছে শ্রীরামচন্দ্র ত্রেতা যুগে, সেটা না জেনে আমার বাবা সেই ভগবানের সঙ্গে 27 দিন যাবৎ যুদ্ধ করেছিলেন। খুব ভালো রাজা, খুব শক্তিশালী ছিল, তো 27 দিন যাবৎ ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে যুদ্ধ করেছিলেন। অবশেষে তিনি তার সম্বিত লাভ করলেন এবং ভগবানকে চিনতে পারলেন। যখন অনেক দিন 27 দিন যুদ্ধ করার পর জাম্ববান বুঝতে পারলো এই হচ্ছে ভগবান রামচন্দ্র, তখন তিনি তার সম্বিত ফিরে পেলেন এবং তিনি তার পাদদ্বয় জড়িয়ে ধরে স্যমন্তক মণি তাকে প্রদান করলেন এবং ভগবান এর কাছে আমাকে সমর্পণ করলেন।
একে একে শ্রী ভগবানের মহিষীগণ কুন্তী দেবীকে বর্ণনা করছেন কিভাবে ভগবান তাদেরকে বিবাহ করেছিলেন, সেগুলো আপনারা বলুন। ইনি সবাই সব তারাই সবাই এক এক করে কুন্তী দ্রৌপদীকে জিজ্ঞেস করেছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে আপনাদের ব্যবহার করেছেন সেগুলো আমাদেরকে বলুন, আমাকে বলুন। তারা একে একে সব নিজেদের কথা দ্রৌপদীকে বলছেন এবং তারা যা হয়েছিল সেই কথাই দ্রৌপদীকে নিবেদন করছেন এবং তারা একসঙ্গে মিলিত হয়েছেন। সেখানে তারা যে যার মনের কথা বলছেন এবং তাদের মনের কথা যখন দ্রৌপদী জানতে চাইলেন তখন তারা তাদের মনের কথা অকপটে খুলে দ্রৌপদীকে বলছেন। আরও মহিষীরা যা যা বলেছিলেন পরবর্তী ভিডিওতে আমি তা বলবো। আমি আজকের মতো এইটুকুই বললাম। আজকে আমি বললাম জাম্ববতী মহিষী দ্রৌপদীকে কি বলেছিলেন। আমি পরবর্তী ভিডিওতে পরবর্তী অংশ বর্ণনা করব। বন্ধুগণ, তোমাদের সকলের মঙ্গল হোক। তোমরা সবাই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় পরিবার পরিজন নিয়ে সুস্থ থাকো, সুখে থাকো, আনন্দে থাকো। তোমাদের সকলের মঙ্গল হোক। ভগবান শ্রীকৃষ্ণ তোমাদের সর্বদাই রক্ষা করুন এই কামনা করি। তোমাদের সকলের মঙ্গল হোক। তোমরা সবাই সুখে থাকো, শান্তিতে থাকো এবং আনন্দে থাকো। ওম হরি ওম তৎসৎ ওম, ওম হরি ওম তৎসৎ ওম, ওম হরি ওম তৎসৎ।